প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বরিশাল। আজকের আমাদের যাত্রা বরিশাল হইতে কুড়িয়ানা বাজার, এবং এই কুড়িয়ানা বাজারে যেয়ে দেখব ভাসমান পেয়ারা বাজার, সঙ্গে রয়েছে ভাসমান নৌকার বাজার। কেউ কেউ নৌকা নিয়ে যাচ্ছে ভ্যানে করে, আবার কেউ কেউ নৌকা কিনে নিয়ে যাচ্ছে আপন গতিতে নৌ নদীর ওপর দিয়ে ভাসিয়ে। তো সঙ্গে থাকবেন, আমরা কিভাবে বরিশাল থেকে কোরিয়ানায় যাচ্ছি এবং রাস্তার আশেপাশে যেসব দৃশ্যগুলো আমরা দেখব সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকবেন।
সকালে ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেল বৃষ্টি। সো বেশ ভালোই বৃষ্টি। আমাদের আজকের প্ল্যান হচ্ছে ভিমরুলি কুড়িয়ানা ভাসমান পেয়ারা বাগান। বাট এখন যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমরা বরিশালে আছি এখন, বাট কী হবে বলা যাচ্ছে না। তারপরেও কি আমরা অপেক্ষায় আছি, বের হব। সো আজকে চলেন দেখি আমরা কোথায় রাত্রি যাপন করলাম। এটা একটা গেস্ট হাউস। সো এখানে ছিলাম। এই আঙ্কেল আছে আমার সফর সঙ্গী, এখানে আমরা রাত্রি যাপন করলাম। এই যে মোবাইল চার্জ দেওয়া, তারপরে এগুলো সব রেডি করা, অ্যাক্সেসরিজ, এটা হার্ড ডিস্ক, একটা ডিজিআর একটা মাইক, এটাও ডিজিআর একটা মাইক, যে এটা, আর এটা ইনস্টা থ্রি সিক্সটির একটা অ্যাকশন ক্যামেরা। সো সব কিছু মিলে রাত রাতটা খুব ভালোই কাটলো। কিন্তু এখন সকালবেলায় উঠে দেখি যে বৃষ্টি। আসলে এটা বর্ষাকাল, বর্ষাকালে একটু বৃষ্টি হবে এটাই স্বাভাবিক। বাট আমাদের দশটার ভিতরে যদি আমরা কুড়িয়ানা ভিমরুলি না পৌঁছাতে পারি, তাহলে সেই ভাসমান পেয়ারা বাগানটা আমরা ওইভাবে দেখতে পারবো না। এবং আমাদের বরিশালে আসা এক প্রকার। আমরা এখন বের হলাম হচ্ছে সেই ভিমরুলি পেয়ারা বাগানের উদ্দেশ্যে। যদিও আমাদের দেরি হয়ে গেছে, সারাদিন বৃষ্টি থাকার কারণে আমরা বেরোতে পারিনি। এখন আমরা এখানে যাত্রা শুরু করলাম। সো আমার সঙ্গে আজকে সফর সঙ্গী হিসাবে আছেন আমার হান্নান কাকা, আর সামনে দুইটা বন্ধু আছে, তারা ওই যে সামনে ওয়েট করছে, এদেরকে নিয়ে যাচ্ছি। তো আজকের উদ্দেশ্য ভিমরুলি পেয়ারা। আমরা এখন বরিশাল। সকালবেলায় বের হলাম, যদিও ভোরে অনেক বৃষ্টি ছিল, কিন্তু তারপরেও আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে পেয়ারা বাগান। তো দেখি যে পেয়ারা বাগানের সেই ভাসমান ব্রিজের দৃশ্যটা এখন পাই কিনা। তো এটা হচ্ছে বরিশালের শেরে বাংলা মেডিকেল কলেজ, দেখেন অসাধারণ। তো তো দেখি আজকে রাস্তায় যা যা দেখবো, কোথায় কি করব, সবগুলো আপনারা দেখবেন এবং আপনারা সঙ্গে থাকেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তীতে যে ভিডিওগুলো আছে সেগুলো যেন আপনারা আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারেন। সো আজকের ভ্রমণ ভিমরুলি পেয়ারা বাগান, ভাসমান পেয়ারা বাজার। বেশ ক্লিন পরিষ্কার একটা শহর। এটা হচ্ছে বরিশালের সেই মডেল মসজিদ। এখান থেকে আমরা বেশ বিশ বাইশ কিলো হবে হচ্ছে আমাদের সেই ভিমরুলি পেয়ারা বাগান। তো দেখি আমরা আস্তে আস্তে যাই। বাড়ি জামে মসজিদ। এখানে এখানে আসলে বরিশালের নদী নালা, খাল বিল। দেখেন আমরা কত দূর থেকে আসলাম। এটা একটা খাল এবং এর ভিতরে বিশেষত্ব দেখেন, এখানে ক্যানেল আছে। ক্যানেলের ভিতরে সব চাষ ইয়া করা হয়েছে, গাছগুলো লাগানো হয়েছে। কারণ এখানে জোয়ার ভাটার সাথে পানি ওঠানামা করে, এই জন্য পেয়ারা বাগানগুলো ওইভাবে হয়। দুই পাশ থেকে মাঝখানে মাটি হচ্ছে ক্যানেল। তো অসাধারণ একটা জায়গা। এটা হচ্ছে কড়াপুর নবগ্রাম। নদীটার নাম হচ্ছে কালজিরা, কালজিরা নদী। তো এখানে অসংখ্য সাঁকো আছে, যাদের বাড়ি তারা সাঁকো পার পাড়ি দেয়। আমরা এখন পদার্পণ করছি। এটা হচ্ছে সেই ঝালকাঠি বরিশাল শেষ হয়ে ওটা আমাদের যে ফলকনামা ছিল ওখানে, ওটা ছিল হচ্ছে জাস্ট বর্ডার এলাকা।
দেখেন অসাধারণ গাছের একটা দৃশ্য এখানে। আসলে এই বরিশাল বিভাগকে বলা হয় বরিশালের কিছু কিছু জায়গা যেরকম আছে পিরোজপুর, ঝালকাঠি, জিন্দাকাঠি, অন্যান্য, এটা এটা পুরোটাই নদীমাতৃক জায়গা। এখানে প্রচুর সব নদী, তারা এখন তো এই রাস্তাগুলো হয়েছে, সেই সময় এই পাশে কাছে যে ইয়েটা দেখছেন আপনার, এই যে খালটা দেখছেন, এই খালই ছিল মূলত যোগাযোগ ব্যবস্থা। এই জন্য বেশিরভাগ জায়গায় আছে প্রত্যেকটা রাস্তার পাশেই আছে খাল, কারণ তাদের একমাত্র যাতায়াতের ব্যবস্থাই ছিল খাল। নৌকার নৌকার মধ্যে বসে তারা যাতায়াত করত। তো আমরা যে জায়গায় যাচ্ছি সেই জায়গাটাও বেশ নদী, অসংখ্য নদী, তারপর অনেক ক্যানেল আছে। সো আমরা ওখানে ওইগুলো দেখতে পারবো। দেখেন কি অসাধারণ, এবং এটা বেশ বড় বড় গাছ। বরিশালের সেই বিখ্যাত আমড়া, যেটা বরিশাল আমড়া দিক থেকেও বিখ্যাত, সেই বড় বড় আমড়া, কালো কালো আমড়া। এই যে দেখছেন রাস্তার দুই সাইডে, এখান থেকেই আপনার বাগান শুরু। এই এই যে আপনারা দেখছেন এই যে গাছ, দেখেন কি পরিমাণ আমড়া হয়েছে, অসংখ্য আমড়া। আর এটা দেখেন পুরোটাই একটা বাগান, বেশ বড় বাগান আমের গাছে আমড়া।
বড়
দেখেন কি সুন্দর পুরো বাগান বাগান।
আমড়া বাগানে কিন্তু।
হুম হুম সব। এরপরে আস্তে আস্তে আমাদের সেই পেয়ারা বাগানে পড়বো। এই ভিতরে একটা পেয়ারা বাগান দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে নৌকায় আসছে, এগুলো বেচা বিক্রি হচ্ছে। সো বন্ধুরা, এই যে দেখেন আপনারা কিছু দেখতে পাচ্ছেন, এই যে পেয়ারা বাগান, এগুলো এগুলো পেয়ারা বাগান। সো এরকম অসংখ্য পেয়ারা বাগান আছে। আমরা দেখি যদি সুযোগ হয় আমরা নৌকাতে পেয়ারা বাগান ঘুরবো। তো এই যে নৌকাগুলো ওখানে বেচাকেনা হয় বাজারে। তো সবাই এই নদী দিয়ে, এই খাল দিয়ে আছে, তারা পেয়ারাগুলো নিয়ে আসে বিক্রি করার জন্য। হ্যাঁ, এখানে এই যে সবাই আসছে ঘুরতে। তো হ্যাঁ, আমরাও এখানে আসছি। এটাই পেয়ারা বাগান, সেই এটা। তো এটা হচ্ছে নেসারাবাদ বাজার। টান দেন, চলেন। এই যে দেখেন এখানে নৌকাগুলোও বিক্রি হচ্ছে। সো এখানে ঘোরায়, কই গেল ওরা? তো এখানে দেখেন পেয়ারাও বিক্রি হচ্ছে। সামনে চলেন, সামনে চলেন। যেখানটা অসংখ্য নৌকা, এই এই জায়গায় নৌকাও বিক্রি হয়। এটা হচ্ছে নৌকার হাট। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নৌকার হাট। সামনে সামনে সামনে।
বেচাকেনা হচ্ছে। এই যে গাড়িতে করে সব নিয়ে যাচ্ছে। এই যে পেয়ারা,
এইখানে কি স্থানীয় বাড়ি নাকি? এই জায়গায় বাড়ি? তাহলে হ্যাঁ, ও কথা বলেন, আমাদের এই ভিডিও করতে দশ হাজার।
এটা হচ্ছে কত পেয়ারা দেখেন। এই পেয়ারাগুলো সব এই নৌকা থেকেই তুলছে, এইখান থেকেই। এই এই পেয়ারাগুলো মাপা হয় না নাকি ক্যারট হিসাবে ইয়া হয়? হ্যাঁ, এই এক ক্যারোটে আনুমানিক কেমন থাকে?
হ্যাঁ,
এক ক্যারোটে কেমন থাকে আনুমানিক?
বাইশ কেজি থেকে বিশ কেজি থেকে।
বাইশ কেজি। মানে আপনাদের ওজনই আছে ক্যারট।
এটা কি পাকা?
খাওয়া যাবে? একটা খেয়ে দেখতে পারবে? খান, আপনি খান, একটা খান।
বেশি পাকা
একটা না দুইটাই দাও।
হুম, বেশি পাকা হলেই না। ওরা তো একটা পেয়ারা খেতে দিল।
হ্যাঁ, দুইশো লাগবে, আবার কাল দিন করবো।
অ্যাকচুয়ালি এইটা হচ্ছে ক্যারট হিসাবেই যা হয়, বিশ বাইশ কেজি থাকে এক এক ক্যারটে। দেখেন কত সুন্দর এই পেয়ারাগুলো সব এই নৌকায় করে এভাবেই নিয়ে আসে। এনে এখানে অনেক লোক এই পেয়ারা বাগান দেখতে আসে, ভাসমান পেয়ারা বাজার, যেটাকে ফ্লোটিং বলে। দেখেন এটা হচ্ছে নৌকার একটা হাট। এই, এই নৌকাগুলো কেনা বেচা করা হয় এই জায়গা থেকে, কিনে পানি দিয়েও নিয়ে চলে যায়, আবার হচ্ছে কেউ ভ্যানে করেও নিয়ে যায়। আমরা ওই স্কুলের সামনে চলেন, স্কুলের সামনে ওনারা ওয়েট করছে। দেখেন
ওই হার একটা নৌকা আছে।
স্কুলের গেটে এখানে আছে মাছ ধরার, এটা এটাকে বলে পাটা। এটা পাটার, ভাই এটাকে আপনাদের ভাষায় কি বলে?
মাছ ধরা চাই বলে, চাই চাই বলে।
হুম, চাল। এটার দাম কত এক একটা?
তিনশো টাকা জোড়া, মানে
তিন, মানে এক এক পিস আসছে দেড়শো টাকা, তিনশো টাকা জোড়া। আর এটাকে কি বলে? পাটা। এ কি কিভাবে বিক্রি করেন? হ্যাঁ, পার পিস পঞ্চাশ। ও তার মানে এই এটা খুললে কি বড় হয়?
হ্যাঁ, একটা একটা আছে, বিশটা একটা আড়াই।
একটা একটা আছে। ও বিশটা। আটঘরা কুড়িয়ানা। সো আপনারা এখন ড্রোনের মাধ্যমে এটা দেখবেন। এই দেখেন কত বড় কাঠ ইয়া যাচ্ছে।
এই নৌকাগুলো আছে, তারা ভাড়া করে নিয়ে ঘুরতে যায়। এখান থেকে কয়েকটা স্পটে যায়, সেটা হচ্ছে ভিমরুলি, তারপরে আমরা এখন আটঘরা কুড়িয়ানায় আছি। এই নৌকা নিব, এই নৌকা নিয়ে আমরা ওখানে যাব। দেখেন সবাই কত এনজয় করছে, কত সুন্দর, খুবই সুন্দর। এখানে এখানে পায়ে বৈঠারও নৌকা আছে, আবার বড় নৌকাও আছে। বড় নৌকা দিয়েও তারা যাতায়াত করছে, খুবই সুন্দর। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি যশোর থেকে আসছি।
আপনি কোথা থেকে আসছেন? যশোর থেকে। কি পেয়ারা বাগান দেখতে? পেয়ারা দেখ।
পেয়ারা বাগান, হ্যাঁ পেয়ারা বাগান দেখতে, ভাসমান পেয়ারা বাগান এবং ভাসমান হোটেল আছে এবং ট্রলার যোগে আমরা আজকে ভ্রমণ করব।
আচ্ছা, এই পাশে যে একটা নৌকার বাজার ছিল, ওটা কি আপনি দেখছেন?
দেখছি আলহামদুলিল্লাহ। বলতে একেবারে মাঝখানে আছে নৌকার, এখন যে নৌকা যে চালায় যারা কি বইটা বলে, ওই বইটা হাটে আমরা এখন আছি।
হুম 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 বৈঠা হাটে।
পিছনে হাট, বইটা হাট।
হ্যাঁ, তো চলেন একটু বৈঠা হাটে যাই, আসেন। এটা সেই, এইটা হচ্ছে বৈঠা হাট, বৈঠা। এই দেখেন। হুম, এ কত করে, কত করে বৈঠা
কত দাম?
কাকা? এটা এটা কি সেই নৌকার বৈঠা? সেই নৌকার বৈঠা?
হ্যাঁ, নৌকোর হ্যাঁ, নৌকোর বইটা এটা। নৌকোর বইটা কয়টা দেবে না?
হ্যাঁ, কাকা খুব খুশি।
এখন আপনি একশো চল্লিশ টাকা দেবেন।
কাকা, এ কি সেই নৌকার বৈঠা?
জি, সেই নৌকার একশো চল্লিশ টাকা দেবেন।
সেই নৌকার বৈঠা, সেই নৌকার বৈঠা।
কত?
একশো চল্লিশ টাকা। এইগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা করে বৈঠা। কাকা আমরা নিব না, জাস্ট আছে দর্শকদেরকে দেখাচ্ছি যে।
আচ্ছা ঠিক।
তো আপনার কেমন বিক্রি হয় প্রত্যেকদিন?
এটা শুক্রবার আই, আমাদের বাড়িতে শুক্রবার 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 আড়ে
হুম, শুক্রবার শুক্রবার স্বরূপকাঠিতে
ভালো ভালো বেচা কেনা হয়?
ওই মোটামুটি আর খারাপ
মোটামুটি হয়। এখানে যারা নৌকা কেনে তারা তো অবশ্যই বৈঠা ছাড়া তো একটা নৌকায় কয়টা বৈঠা নিয়ে যায়?
না।
একটা না দুইটা?
একটা দুইটা এরকম তিনটা নেই।
একটা দুইটা, তিনটাও নয়। হুম।